পৃথিবীতে যত ধর্ম আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো সনাতন। যা অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। সত্যি আপনার আমার ভাগ্য ভালো যে আমরা সনাতনে জন্মগ্রহণ করেছি।
হরি হরি বল।
এটা গর্ব করে বলবেন, বুক উঁচু করে বলবেন যে আপনার আমার জন্মটা সনাতনে হয়েছে। শোনেন বাবা, মহাপ্রভুর আজ্ঞা আজকে সত্য হয়ে গেছে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে একদিন মম হরিনাম। আজকে বাকি আছে? নেই। Japan, Thailand, England, France, Italy, Argentina, America, এমনকি মুসলিম কান্ট্রি সৌদি আরব, সেখানে এক হাজার একর, সুসংবাদ শুনে যান, এক হাজার একর কৃষ্ণ মন্দিরের জন্য জমি দান করেছে সৌদি বাদশাহ। ওই জায়গাটা পরীক্ষা নিরীক্ষা করে দান করেছে যেন যেন মন্দির না করতে পারে, নিচে শুধু চোরা বালি আর বালি। যখন দান করা শেষ হলো, ওই জায়গায় মন্দির যখন পরীক্ষা করতে গেল যে মন্দির করা সম্ভব কিনা, পরীক্ষা করতে গিয়ে দেখে ওই চোরা বালির নিচে শুধু পাথর আর পাথর, ওখানে দশতলা নয় হাজার তালা পর্যন্ত মন্দির করা সম্ভব। নিতাই গৌর হরি।
হরি
কি মা, এই যে ভিত্তি স্থাপন হয়েছে সৌদি আরবেও কৃষ্ণ মন্দিরের। শোনে যান, শোনে যান পাকিস্তান, ও বাবা শুভবার্তা শুনে যান, পাকিস্তানেও মন্দির আছে, সেখানেও কে পূজা অর্চনা হচ্ছে। আজকে পাকিস্তানে আন্তর্জাতিক আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন গত সপ্তাহে দেখলাম পাকিস্তানে প্রবেশ করেছে। জাতিসংঘ জাতিসংঘ থেকে অনুমোদন দিয়েছে পৃথিবীর সকল কান্ট্রিতে তোমরা হরিনাম প্রচারের অধিকার দেওয়া হলো, সব জায়গায় যাও হরিনাম প্রচার করো।
হরি
বর্তমান যুগের ইয়াং জেনারেশন দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি, শোনেন, কারো প্রলোভনে কারো কথায় নিজের ধর্মকে ত্যাগ করবেন না। স্বধর্মে স্বধর্মকে স্বধর্মের যদি জন্য যদি কেউ প্রাণ দিয়ে দেয়, ভগবান বললেও সেও আমার চরণ লাভ করতে পারবে। নিতাই গৌর হরিবল।
হরি বল
স্বধর্ম ত্যাগ করবেন না, এটা আমার অনুরোধ। বর্তমান যুগে যারা আছেন আমাদের সনাতন ধর্মের দাদা ভাইরা, আপনাদেরকে বলছি, কোনো মেয়ে কোনো বোন যদি স্বধর্ম ত্যাগ করে, দেখবেন কিছুদিন পর বাবা ভোগ করা শেষ, ওকে ছুঁড়ে ফেলে দেয়। আমাদের এই সনাতন ধর্মটা হলো উদার মন মানসিকতার ধর্ম। এই ত্যাগ করা বস্তুকে ভোগ করতে শিখেছে সনাতন। কোন কোথাও আশ্রয় না হলে আপনার আশ্রয় সনাতনে হবে। সনাতন সর্বদা সবার জন্য বুক খুলে থাকে, হাত পাতিয়ে থাকে, সবাই এসো সনাতনে।
হরি বল হরি বল হরি বল হরি বল
আমি আপনাদের চরণে ধরে বলছি মা, নিজের ছেলে মেয়েদেরকে সাধু সঙ্গ করান, ভক্ত সঙ্গ করান, হরিবাসরে যান, হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করান। ছেলে মেয়েদেরকে নিয়ে সাধু সঙ্গে যান, দেখবেন ওর মধ্যে যখন ভগবত জ্ঞান জন্মিবে, ওই সন্তান কোনোদিন স্বধর্ম পরিত্যাগ করবে না। নিতাই গৌর হরিবল।
হরি হরি বল।
আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, একটা কথা বলবো, কথাটা ভালো করে একটু শুনবেন সবাই। শুনবেন তো?
আ
শুনবেন? শুনবেন? তাহলে কথাটা একটু শোনেন ভালো করে। যদুনন্দন দাসের লেখা একটি ভক্তিময় গ্রন্থ। গ্রন্থটিতে টিকা দিয়েছে কি জানেন বাবা? দানেতে দুর্গতি খণ্ডে, ধৈর্যে খণ্ডে তাপ, আর শ্রী গুরুদেবের উপদেশে খণ্ডে কে জীবের কুভাব। অমা দান করবেন দিন দেখে, বলেন তো মায়েরা, বলেন আগে কোন দিন দান করা ভালো বলেন তো? আপনারা দান করেন না? করেন না দান? ইসলাম ধর্মের মানুষ শুক্রবারে দান করে, করে না বাবা?
আ
হিন্দু ধর্মের মানুষ কোন দিন দান করবেন বলেন? কোন দিন বলেন একটু বলেন। হ্যাঁ, কোন দিন? কোন দিন? রবিবার। বাহ সুন্দর। আর কেউ বলবেন? এক মা বলেছে রবিবারে, বাবারা বলেন তো কি বারে? বা বাবা, এই যে এই দিক এক বাবা বলেছে বৃহস্পতিবার হলো গুরুবার, বৃহস্পতিবার। কেউ বলে দ্বাদশীর দিনে দান করা ভালো।
আ
শুনে যান, পৃথিবীর যতগুলো ধর্ম আছে কোন ধর্মে এত বড় টিকা দেওয়ার সাহস পায় নাই যা সনাতন ধর্মে টিকা দিয়েছে বাবা। এই যে মায়েরা দান করবেন দিন দেখে, দিন বোঝেন দিন, দহিষ্যার দন্তেন্ন, দিন মানে দিবস। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার শুক্রবার, এই সাত দিনের কথা সনাতন বলে নাই। সনাতন বলেছে দান করবেন দিন দেখে, দয় দীর্ঘ আর মধ্যাহ্ন দিন, দিন মানে কাঙ্গাল, দিন মানে দরিদ্র। কোন কাঙ্গাল? যারা নিজের সুখের জন্য নয়, যারা ভগবত সুখের জন্য, ভগবানের সেবার জন্য, সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য যারা কাঙ্গাল সাজে বাবা। ও মা, মহাজন বলল ওই দিনকে ওই দিনকে দান করো, এই দান বিফলে যাবে না, এই দান মৃত্যুর পরে একদিন ভবপারের সম্বল হয়ে দাঁড়াবে।
হরি বল।
কিন্তু খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই বাবা। কারণ কি জানেন? আমাদের সনাতন ধর্মের মানুষের দান করার মন মানসিকতা নাই আমাদের। কে ঠিক বলি নেই বাবা?
ঠিক।
আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম, এক বৎসর যদি টিনের ঘরের মসজিদে সেজদা দেয়, পরের বছর গিয়ে দেখবেন দুই তালা ভিত্তি উঠেছে। যে রিক্সা চালিয়ে ভাত খায় সেও দশ বস্তা মন্দিরের জন্য সিমেন্ট দান করে। আর বাবা, এই যে কোটি কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, যদি হরিবাসরের ভিক্ষার জন্য যান, যদি ভগবানের মন্দিরের জন্য যান বাবা, হয় এক বস্তা না হয় একশো টাকার বেশি টাকা বের করতে চায় না। কে ইতিহাস খুঁজে দেখেন তো, আমাদের মতো ধনী পৃথিবীতে কেউ ছিল? ছিল বাবা? আমাদের পূর্বপুরুষরা তিনশো বিঘা, চারশো বিঘা, পাঁচশো বিঘা জমির মালিক ছিল, ছিল না? আজকে নাই কেন? হারিয়ে ফেলেছি। কারণ আমাদের দান করার মন মানসিকতা নাই, আর আমাদের আত্মহিংসা বেশি গো বাবা। এই যে আপনাদের চরণে আমার করজোরে মিনতি, কমিটির দুইজন দাদা আসবেন। এই যে দাদারা কই গেল? ও দাদা, দুইজন দাদা একটু আসেন তো কমিটির পক্ষ থেকে, আসেন আসেন, হ্যাঁ আসেন। আজকে এই মহাযোগে দান করবেন আপনারা। আপনাদের চরণে আমার অনুরোধ, এই দান বিফলে যাবে না। প্রথমে ভগবানের সেবা হবে, তারপর ভক্তের সেবা হবে, বৈষ্ণবের সেবা হবে। হয়তো এই দানের গুণে একদিন উদ্ধার করে যেতে পারবেন। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
আসেন দাদা, আসেন। এমন কোন ভক্ত বাবা আছে? আসেন। এই দাদা আসেন। এমন কোন ভক্ত বাবা আছেন এই আসরে আজকে আমার কমিটি দাদাকে পাঁচশোটা টাকা দান করে সম্মান রক্ষা করবেন? কেউ আছেন? আছেন কেউ দুইশো টাকায়? যে এই যে বাহ, ওখানে এক দাদা হাত তুলেছে, ভগবান আপনার মঙ্গল করুক। সবাই জয় দেন নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল। হরি বল।
আসেন না, হায় রে, আসেন আসেন, ভগবান ভগবানের সেবার জন্য এইদিকে আসেন, আমার কাছে আসেন, এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ, এই যে ভগবানকে আগে প্রণাম করেন। ভগবান তোমার ভিক্ষার জন্য তোমার ভক্ত যাচ্ছে, দুইজন ভক্ত, তিনজন ভক্ত দাদা যাচ্ছে। এই যে দাদার নাম কি দাদা? হ্যাঁ, কি নাম? রাহুল দাস দাদা পাঁচশো টাকা ভগবানের সেবায় অংশগ্রহণ করলেন। দাদার নাম কি? পিতুষ দাস। প্রিয়তুষ দাস দাদা পাঁচশো টাকা ভগবানের সেবার জন্য দান করেছে। ভগবান যেন তার মঙ্গল করে।
হরি হরি বল।
নিতাই গৌর হরিবল। দেন দাদা, দেন দেন। আর এক দাদা একশো টাকা দান করেছে, ভগবান আপনার মঙ্গল করুক। এই যে অনেক দূর থেকে এসেছে, কোথায় দাদা বাড়ি? কোম্পানিগঞ্জ থেকে এসেছে কীর্তন শ্রবণ করার জন্য। খুব ভক্ত বাবা, যেখানে কীর্তন হয় সেখানে ছুটে যায়। আশীর্বাদ করবেন ভক্তের মনোবাঞ্ছা যেন, হ্যাঁ ভগবান যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, তার অন্তরে অনেক অভিলাষ, সে যেন ভগবত সেবায় অংশগ্রহণ করেছে, ভগবানও যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে। নিতাই গৌর হরিবল।
হরি বল।
যাক
হরি বল হরি বল।
বা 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 পরশু দিন বৃন্দাবনে যাবে, আশীর্বাদ করবেন আমার এই ভক্ত দাদাকে। আর এক ভক্ত দাদা পাঁচশো টাকা দান করেছে, ভগবান আপনার মঙ্গল করুক, মহাপ্রভুর চরণ লাভ করেন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
যান।